মানুষের কত পরিমাণ কারেন্ট থাকলে এক্সামের আগের দিন ট্যুরে বের হয়। হ্যাঁ, আমরাই সেই লেভেলের মানুষ, যেখানে সবাই নোট খুলে বসে সেখানে আমাদের মাথায় ঢুকলো চল প্রকৃতির কাছে একটু নিঃশ্বাস নেওয়া যাক।
Hello and what is up guys, this is your boy Abulan Bhai and welcome to my another video.
ভোর রাতে প্রস্তুতি নিয়ে রওনা দিয়ে দিলাম আমাদের সেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে। যেহেতু অনেক রাত হয়েছে তাই গাড়ি পাচ্ছিলাম না, তাই আমরা চলে গেলাম কিছুদূর হেঁটে। তো কিছুক্ষণ যাওয়ার পর আমরা একটি গাড়ি করে চলে আসলাম সেই জায়গায়, যে জায়গা থেকে গাড়ি নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। তো আমরা একটা নাস্তার দোকানে বসলাম নাস্তা খেতে। নাস্তা নাস্তা খেয়ে দেন আমরা রওনা দিব আমাদের সেই ট্যুর প্লেস যেখানে আমরা যাচ্ছি। প্রায় এক ঘন্টার জার্নি, রাস্তা চুপচাপ, সবাই ঘুম ঘুম কিন্তু এক্সাইটেড। হঠাৎ চোখে পড়লো ভোরের আলো, আকাশ ধীরে ধীরে রং বদলাতে শুরু করলো, অন্ধকারের জায়গা নিল নরম আলো। বলতে না বলতেই পৌঁছে গেলাম সেই জায়গায় যেখানে কুয়াশার খেলা মিশে আছে লেকের বুকে, চারপাশে পাহাড়, ওপার থেকে ঝরে পড়া কুয়াশা। টিকিট কেটে স্পটে ঢুকে পড়লাম, নেমে গেলাম লেকের ধারে। আমরা যখন পৌঁছাই জায়গাটাতে কেউ ছিল না। হঠাৎ চোখে পড়লো কিছু হাতি। একটু ভয় তো লাগছিলই, তবুও সাহস নিয়ে তাকিয়ে দেখি ওরা পাহাড়ের ওই পাশে দাঁড়িয়ে আছে এবং সাথে দাঁড়িয়ে আছে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারাই দেখছিল তে সেই হাতিগুলোকে। লেকের পাড় থেকে কিছুক্ষণ ছবি টবি তুলে তারপর উঠে গেলাম লেকের উপর সাইডে, যেখানে ছিল দোলনা। দোলনায় কিছুক্ষণ দোল খেলাম, তারপর ঘুরে দেখলাম সেই প্লেসটি, সাথে আপনারাও দেখুন।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
দেন ঘোরাঘুরি শেষে এখানে দেখলাম কিছু খেলার জিনিস আছে ছোটো বাচ্চাদের, এগুলোতে আমরা একটু ওঠানামা করে নিলাম। দেন আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। সো আমরা হাঁটা দিলাম। সো হেঁটে হেঁটে আমরা স্পটের যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেটের দিয়ে বের হব। সো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো এখানে আমাদের একটা ভাই আছে যিনি যে পাহাড়ি এলাকা আছে ওই এলাকায় যাবে, যেখানে আমাদেরকে নিয়ে যাবে, উনি চিনে। সো এই প্রেক্ষিতে আমরা ওনার পেছনে পেছনে হাঁটা ধরলাম। সো হাঁটতে হাঁটতে আমরা একটা চাকমাদের গ্রামে চলে এলাম, যেটা হচ্ছে নদী পার হয়ে যেতে হয় বা লেক পার হয়ে। সো লেক পার হয়ে এখানে গেলাম। সো আমরা এখন যেখানে আসছি ওই এরিয়াটা আছে নৌকা করে ওই পার থেকে এই পারে চলে আসলাম। এটা চিতমরম এরিয়া বলতেছে আমার ভাইয়া। সো এইখানে বলে চাকমাদের বসবাস করে। সো আমরা এসব এগুলো এক্সপ্লোর করার চেষ্টা করবো, তো সাথেই থাকুন। আমরা ঘাট থেকে এখানে উঠলাম, এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেগুলো হচ্ছে চাকমা আদিবাসীদের সে যেসব সংস্কৃতি এসব এগুলাই। সো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব এবং এক্সপ্লোর করার চেষ্টা করব। Here is this the জিনিসপাতি অ্যান্ড দেখি কতটুকু চাই অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। চলো, ঘর আছে যেটা ঘর না কি এটা বলতে পারি না, যদিও হচ্ছে আমরা একটা বৌদ্ধ বিহার যেখানে বৌদ্ধ ধর্মাবলীর যে মানুষজন আছে ওনাদেরকে দেখতে পাচ্ছি। অ্যান্ড এখানে আমার বন্ধুরা, বড় ভাই, সবাই পোলাপাইন সবাই আছে।
Hi, সেটা হচ্ছে চিতমরম।
হ্যাঁ, এই এরিয়াটার নাম হচ্ছে চিতমরাম এরিয়া। ওকে, সো এখানে বিভিন্ন ধরনের কুকুর আছে, বিভিন্ন ধরনের বলতে কুকুরই আছে। অ্যান্ড এরিয়া। ঘরটা কিন্তু সেই সে একটা জিনিস, এখানে জিনিস রাখতে দিচ্ছে আমাকে সবাই, আমি রাখলাম।
একটু রাখতো না, ওটা দিতে
অনেকক্ষণ হাঁটার পর পায়ের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যদি আমরা নদী পার হয়ে এই পারে চলে আসলাম। এই ঘরটা কিন্তু অনেক সুন্দর, ওই আপনার জাপানিজ মুভি বা চাইনিজ মুভি কতগুলো দেখে দিই এই টাইপের ঘরগুলোর মতো। এখানে ওরা এই আমার বন্ধু ব্লগ মেক করার মধ্যে বিজি, আর এটা দেখে আছে ঘরটা। আশেপাশে এরিয়াটা সুন্দর আছে যদিও। দেখতে থাকুন আবুলান ভাইয়ের ব্লগ। অ্যান্ড এই ঘরটা আপনারা আবার এই পাশ থেকে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি ওই। আচ্ছা ভাইয়া, আমরা এখন কোথায় আসছি?
এটা হলো একটা মানে একটা এলাকাতে আসছে, মানে বলতেছে
ভাই বাবু ফুল রড।
হ্যাঁ,
ওইটা আমি আসছি, ওটা তোমাদেরকে
কারণ দেখোস না,
কার দিদির বাসায়?
ঘোরাই দেখান,
ফাড়ে বেলা।
তোমার পরিচিত দিদির বাসায়।
বুঝি নাই। হ্যাঁ, পরিচিত বলতে আমার একটা দিদি আছে।
হ্যাঁ, সো ওনারা আমাদেরকে মাচাঙে দিছে একটা বসার জন্য, আমরা মাচাঙে বসলাম, রেস্ট টেস্ট করবো, দেন আমরা রওনা দেবো বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমরা হচ্ছে এই গ্রামের মধ্যে এসেছিলাম, যে একটি মাচাঙের মধ্যে বসেছি। একজন মানে আমাদের ভাইয়ার মানে আমার পরিচিত একজন দিদি ছিল, তাদের ওইখানে ছিলাম। অ্যান্ড এখানে কিছুক্ষণ রেস্ট টেস্ট করার পর বাসার উদ্দেশ্যে রওনা দিব।
এখন ঘোরাঘুরি শেষে আমরা টেক বোট নিয়ে ওই পারে চলে যাচ্ছি। দেন ওইখান থেকে গাড়ি নিয়ে আমরা যেখান থেকে বাস ছাড়ে ওইখানে যাব। তারপর হচ্ছে আমরা শহরের উদ্দেশ্যে রওনা দিব।
নাও আমরা এখন বাসে করে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের আজকে ছোটখাটো ট্যুরটা এখানেই। তো এতটুকু পর্যন্ত আমাদের ভিডিও, মাছ বেশি দেখাচ্ছে, তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আবারও অফিসে যেতে হবে, I mean exam. So tata, bye bye. এক্সামের পর কোনো এক যদি দৌড় বা কোনো কিছু ভিডিও করা হয়, দেন আপনারা আমাদের আবার উপস্থাপন করা হবে। তো সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ এবং স্টে উইথ আবুলান ভাই। আল্লাহ হাফেজ।